না ভুলিনি, তবে আমি বাবা কাউকে ঠকাতে চাই না, সবাইকে সমান ভাগ করে দিব। আমি চাই না মনোমালিন্য হোক তোদের মাঝে। তুমি বাবা সবই চাও, তবে তুমি যে মস্ত খারাপ কাজ করে ফেলেছো সেটা কি ভাবতে না? ভেবেছি তো, আর বলেছিও তোকে, তারপরও। হ্যাঁ, তারপরও তোমাকে জিজ্ঞেস করবো আমি, কারণ তুমি আমায় জিজ্ঞেস করনি। মানছি অনুমতি নিতে হবে না তোমার আমার থেকে, তবে আমাকে তো বলতে পারতে। ভুল হয়ে গেছে বাবা, আসলে নাতি নাতনিদের জন্য সব মাফ করে দিয়েছিলাম। বাদ দাও, আম্মু কোথায়? তাকে দেখছি না যে। সে তামিমা রিমির সাথে গিয়েছে হসপিটালে। বাবা, তোমাকে আরো একটা কথা বলার ছিল। কি কথা বল বাবা? তোমার কি মনে হয় বাবা রিমি ভাবি সত্যি সত্যি প্রেগনেন্ট? হঠাৎ এমন কথা? বাবা আসলে তুমি ভুল বুঝো না, আমি ওদের রুমের পাশ দিয়ে আসার সময় ওদের খোলা দরজার দিকে হঠাৎ চোখ গিয়েছিল, আর দেখলাম বিছানার উপর একটা রাবারের মোটা বেল্ট। তো কি হয়েছে? বাবা, বেল্টটা পেট বরাবর থাকবে, এতে পেট স্বাভাবিকভাবে বড় দেখাবে আর মনে হবে পেটে বাচ্চা। কি বলিস এগুলা তৌফিক? হ্যাঁ বাবা, ওয়েট, তোমাকে এনে দেখাচ্ছি। বাবাকে ড্রয়িং রুমে রেখে এক দৌড়ে গিয়ে বেল্টটা এনে বাবাকে পরিয়ে দিয়ে বলি, দেখো বাবা, মনে হচ্ছে তুমিও প্রেগনেন্ট। ধুর, কি বলিস, আমি পুরুষ, তিন সন্তানের বাবা। বাবা মজা হিসেবে নিও না, বেল্টটা দেখে কি মনে হয় তোমার? কি আবার কেউ প্রেগনেন্ট হওয়ার অভিনয় করছে আর কি? হ্যাঁ ঠিক ধরেছো, আর অভিনয়টা আর কোনো নায়িকা নয়, তোমার বড় ছেলের বউ রিমি করেছে। আর বাড়ির পেছনে মদের বোতলগুলো দেখলে না, ওগুলা ওরা দুজনই খেয়েছে। তাহলে ওরা যে চেক আপ করতে যেত সেটা কি? নাটক বাবা, সব নাটক। আমি বের করে ফেলবো সব নাটকের মূল কাহিনী, জাস্ট ওয়েট বাবা। ঠিক তখনই ড্রয়িং রুমে দৌড়ে আসে আম্মু, আর তাদের পেছন পেছন আরো কয়েকজন ভেতরে ঢুকতেই তাদের দেখে বাবাকে বলে উঠি, বাবা পুলিশ। আমার কথা শুনে বাবা তাকায় পেছনে। পুলিশকে দেখে বাবা যেন আরো আয়েশ করে চেয়ারে পায়ের উপর পা তুলে বসে। আম্মুর দিকে তাকিয়ে বলে, আরে রেনু, এভাবে দৌড়ে আসলে কেন? বাসায় কি চোর ডাকাত পড়েছে? রেনু খানম খেকিয়ে উঠে বলে।
জারিফ চুপ, আমাকে আর নাম ধরে ডাকবে না। গুন্ডা ছেলে তৈরি করেছো তাই না? আমার বড় ছেলে হাতে কাঁটা চামচ ঢুকিয়ে শান্তিতে বসে খাচ্ছিস? অফিসার, তাড়াতাড়ি এই গুন্ডাকে অ্যারেস্ট করুন।
ওসি নিজাম কিছুটা ভড়কে যান। তিনি ফ্যালফ্যাল করে একবার আমার আর একবার বাবার দিকে তাকিয়ে আম্মুকে বলে ওঠে, মিস রেনু খানম, আপনি কি পাগল হয়ে গিয়েছেন? নিজের সন্তানকে বলছেন অ্যারেস্ট করতে?
হ্যাঁ বলছি, আপনি করবেন কিনা বলুন। আমি এই গুন্ডার শাস্তি চাই। আমার বড় ছেলের শরীরের রক্তের বিনিময়ে এরও শরীর থেকে রক্ত পড়া দেখতে চাই।
আম্মুর কথা শুনে অবাক হয়ে গেলাম। বাবা আম্মুর এমন কথা শুনে দৌড়ে গিয়ে ঠাস ঠাস করে থাপ্পড় মেরে বসে। থাপ্পড়গুলো এত জোরে মেরেছিল যে আম্মু তাল সামলাতে না পেরে কিছুটা পিছিয়ে যায়। বাবা হুঙ্কার ছেড়ে বলে, রেনু, তোর দেখি খুব সাহস হয়ে গেছে, তুই কি বলছিস ভুলে গেছিস?
জারিফ, তুমি আমাকে থাপ্পড় মারলে?
অবশ্যই, বেশি বকবক করবি তো তোকে আমি আরো মারবো। তোকে জীবনেও তুই আর গায়ে হাত তুলিনি বলে আজ তোর এত সাহস হয়ে গিয়েছে, বেজায় বাড়িতে পুলিশ ডেকে এনেছিস। এমন সময় ওসি নিজাম বলে ওঠে, জারিফ স্যার প্লিজ থামুন, আমরা বুঝতে পেরেছি এটা পারিবারিক কোনো সমস্যা। আমি আশা করি আপনারা এই সমস্যাটা বাসাতেই মিটিয়ে নিবেন। বাবা এবার ওসি নিজামের কাঁধে হাত রেখে বলে, আরে আর বলো না নিজাম, এসব মহিলাদের কি আর বলবো, এরা ভুলে যায় এদের স্ট্যাটাস কি ছিল আর কি হয়েছে। একটা কথা আছে না, অল্প পানির মাছ গভীর বাড়িতে গেলে বেশি লাফায়, তেমনই হয়েছে। স্যার আমি এসব শুনতে আসিনি, তবে আপনি বললে আমি এখন আসি। আমার আবার অন্য একটা কেসের জন্য যেতে হবে। এখানে আসতামই না যদি না আপনার স্ত্রীকে দেখতাম। সরি নিজাম, এসেছে যখন চা খাও অন্তত। না না, কিছু খাবো না, পারিবারিক ঝামেলা মিটে গেলে দাওয়াত দিবেন, কবজি ডুবিয়ে পোলাও রোস্ট খেয়ে যাব। ওসি নিজামের কথা শুনে বাবা হেসে ওঠেন, বিদায় নেন তাড়াতাড়ি। এতক্ষণ চুপ করে দাঁড়িয়ে থাকলেও এবার ধীর পায়ে বাবার পাশে গিয়ে দাঁড়িয়ে বলি, বাবা তোমাকে বলেছিলাম না কিছু মহিলা দুদিনের নাটকময় ভালোবাসা পেয়ে আসল ভালোবাসা ভুলে যায়, তেমনই হয়েছে, দেখলে তো? হ্যাঁ দেখলাম। তা বল বাবা, কি করবি এখন? আসলে আমারই দোষ, রেগে গিয়ে শুধু শুধু আঘাত করে বসলাম। তখনই যদি মাথা ঠান্ডা করে বিষয়টা সলভ করতাম তাহলে আর এসব হতো না। হুম, ঠিক বলেছিস। তা এখন কি করবি বল? কিছু না বাবা, যেহেতু তোমার দুটো ছেলে আর একটা মেয়ে, সেই হিসাবে তুমি সবাইকে সমান ভাগে তোমার সম্পত্তি ভাগ করে দাও। কিন্তু আমি তামিমকে কিছু দিতে চাই না বাবা, যা দিব ওর দুই ছেলে মেয়েকে। বাবা, এতে তামিম তোমার উপর রেগে থাকবে, তার মনোভাব এমন হবে তুমি তাকে ঠকিয়েছো। তাই বলি বাবা, যার ভাগ তাকেই দিয়ে দাও। এমন সময় আম্মু বলে ওঠে,
বাবা, ছেলের দেখে এখন বুদ্ধি খুলেছে, তাড়াতাড়ি তামিমের ভাগটা দিয়ে দে তো, আমি আর তোদের মুখ দেখব না, তামিমের সাথেই থেকে যাব।
আম্মু সেই দিন না নিয়ে গেল, কয়দিন ছিলে? 10 দিন। তারপর ঠিক তো লেজ গুটিয়ে চলে এসেছিলে বাসায়, আর এসেই আগুন জ্বালালে সংসারে।
তৌফিক, তুই বেশি কথা বলবি না। আর হ্যাঁ শোন, আমাকে আর জীবনও আম্মু বলে ডাকবি না, আমি তোকে ত্যায্যপুত্র করলাম। আর জারিফ, তোমাকে আমি তালাক দিব না, তবে তোমার থেকে আলাদা হয়ে যাব আমি।
আরে যা যা, তোর মতো খেকুনি রেনুকে চেনা আছে। চ্যালেঞ্জ করে বলবো, তুই তোর বড় ছেলে তামিমের বাসায় কমসে কম 3-4 মাসের বেশি থাকতে পারবি না, একদিনও না।
তা হবার নয় জারিফ চৌধুরী, ছেলে আর বৌমা ভালো হয়ে গিয়েছে।
হ্যাঁ জানি তো, এমন ভালো হয়েছে যে মাঝরাতে মদ খেয়ে মদের বোতল জানলা দিয়ে বাহিরে ফেলে দেয়। আরে বাবা থাক, আর বলতে হবে না, তাকে এসব বলার কি দরকার, আমরা তো বেশ আছি। তাছাড়া তোমার দুটো মেয়ের মধ্যে এক মেয়ে শ্বশুর বাসায় থাকলেও আরেকটা কিন্তু বাসাতে আছেই। হ্যাঁ অহনামা এখন সব আমার। তবে তোর মাকে বলে দে, যদি ফিরে আসে মানা করব না, তবে চিরদিনের জন্য কথা বলা বন্ধ করতে হবে আমার সাথে।
আরে যা যা, তোর মতো বুড়োর সাথে কথা বলতে ঠেকা পড়েছে আমার।
সেটা সময় হলেই বলে দিবে। এই তৌফিক বাবা রুমে গিয়ে দেখতো অহনামা কি করছে, ওর কিছু লাগে কি না। আর আমি দেখি আমার সব কিছু দলিল বের করে আনি, না জানি কোন দলিল তারা মা ছেলে সরিয়ে ফেলেছে।
এই এই চোর বলছো আমায়? আমার চুরি করতে বয়েই গেছে।
<laughs> তৌফিক, জানিস তো চোরের মন পুলিশ পুলিশ। দেখি গিয়ে সব খতিয়ে, তুই যা রুমে। আর এই রহিমা, এক গ্লাস কড়া লিকারের চা দিয়ে যা তো রুমে।
দিচ্ছি ভাইজান, আপনি রুমে যান।
বাবা চলে যেতে থাকে সিঁড়ি বেয়ে উপরে, পেছনে পেছনে আম্মু। আমি তাদের দিকে তাকিয়ে দীর্ঘ একটা শ্বাস ফেলে রুমে চলে আসি। রুমে ঢুকে বিছানার দিকে চোখ যায় আমার, কিন্তু এ কি, অহনা তো নেই। দ্রুত বেলকনিতে গিয়ে দেখি বউটা আমার বসে আছে চেয়ারে, হাতে বিস্কিটের প্যাকেট। এই যে মহারানী, এভাবে এখানে বসে আছো, আর দেখো আমি তোমায় বিছানায় না দেখে ভয় পেয়ে গিয়েছিলাম।
কেন কেন গো বর, ভয় পেতে যাব কেন?
কেন মানে? তোমাকে না দেখে আমার দুনিয়ায় অন্ধকার হয়ে গিয়েছিল।
মিথ্যা বলো কেন? শুধু কি আমার জন্য, নাকি আমাদের অনাগত সন্তানের জন্য?
দুজনের জন্যই। তবে সন্তান হারালে সন্তান পাবো, তবে তোমাকে হারালে আর পাবো না। আমি তোমাকে ভালোবাসি অহনা।
ও মা, আমি হারালে তো আপনি আরেকটা অহনা পাবেন, সেটা বললেন না কেন?
তুমি বড্ড বেশি বলো বুঝলে মেয়ে। তোমার মতো হাজার অহনার প্রয়োজন নেই আমার, আমার শুধু তোমাকেই চাই।
আচ্ছা আচ্ছা, আমি আপনারই থাকবো। এখন একটু পাশে এসে বসুন আর পেটে একটু হাত বুলিয়ে দিন না।
অহনার পাশের চেয়ারে বসে ওর পেটে হাত বুলিয়ে দিতে থাকি, আর ও চোখ বন্ধ করে বলে ওঠে,
আচ্ছা বলবেন প্লিজ, পুলিশ কেন এসেছিল?
পুলিশ?
হ্যাঁ পুলিশ, এখন বলুন তো কেন এসেছিল?
আমাকে আমার আম্মাজান পুলিশে দিতে নিয়ে এসেছিল। তা তুমি কি করে দেখলে?
আমি বেলকনিতেই ছিলাম, এখান থেকে দেখুন না রাস্তা সবকিছু দেখা যাচ্ছে।
বুঝেছি। তা পুলিশকে ভয় পাও নাকি?
হ্যাঁ পাই মোটামুটি, তবে আপনি সাথে থাকলে কোনো ভয় নেই আমার, বরং উল্টো পুলিশকে ভয় দেখাবো।
গুড। এখন বলো, তুমি সারাদিন খাচ্ছ কেন এত? তুমি কিন্তু খাবারের উপর ভীষণ দুর্বল। অহনা আমার কথা শুনে হাতে থাকা বিস্কিটের প্যাকেট পাশে রেখে চোখ মেলে আমার দিকে তাকায়। তারপর,
আপনি ঠিক বলেছেন, আমি খাবারের উপর ভীষণ দুর্বল। খাবার দেখলে আমার মাথায় ঠিক থাকে না, মন চায় শুধু খাই আর খাই।
ও
আচ্ছা, জিজ্ঞেস করবেন না কেন আমার খাবারের প্রতি এত দুর্বলতা?
হ্যাঁ বলো, কেন শুনি?
আপনি তো জানেনই আমার সৎ মায়ের কথা। তিনি আসার পর থেকে আমি ওই যে পচা গলা পান্তা আর বাসি তরকারি ছাড়া কিছুই খেতে পারিনি। বাবা রোজই রাতে ভালো মন্দ খাবার আনতো আমার জন্য, কিন্তু খেতে পাইনি আমি। পাইনি বললে ভুল, সৎ মা দেয়নি খেতে, বরং আমাকে দেখিয়ে দেখিয়ে খেয়েছে। এতে আমার শরীরে পুষ্টির অনেক অভাব রয়েছে, তাই খাচ্ছি আমি সারাদিন, যেন আমার সন্তানের পুষ্টির অভাব না হয়।
থাক থাক, আর শুনবো না বউ ওসব কথা। তুমি যা খাবে খাও, দরকার হলে আমি পুরো বাজার কিনে ফেলবো। তোমার স্বামীর সামর্থ্য আছে বুঝলে।
তাই তো আমি আমার খাবারের প্রতি দুর্বলতা লুকিয়ে রাখিনি। আচ্ছা, আপনি খান না কেন আমার মতো?
ওই যে বলে না, যে পায় সে খায় না, আর যে খেতে পায় না সে শুধু খেতে চায়।